বাঁচি জানি পালা।
রে নাচছিস কে?
তুই নাচছিস কেন আগে বল?
আরে আগে জানিস না চোদ্দই
থাক।
তরে আজকে মলম লাগাবো। তুই আমার এলাকায় প্রেম করস, তুই জানোস না আমার এলাকায় প্রেম নিষেধ? আজকে ভালোবাসা দিবাস, আমি ভালোবাসা জয় করে লাইছি। এই
ওই ইয়ে ইয়ে ওই ইয়ে ইয়ে ওই ইয়ে ইয়ে ওই ইয়ে ইয়ে চোদ্দই ফেব্রুয়ারি আজ মধুর আমি প্রপোজ করবো, মধু কিছুতেই মানা করতে পারবে না। I love you শোনা।
এ বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে, আজকে ভালোবাসা দিবস, আজকে ফাটাফাটি দে, আজকে আমি প্রপোজ করবোই। এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে, এই বাল্লে বাল্লে।
কিরে নাচছিস কে?
তুই নাচছিস কেন আগে বল?
আরে আগে জানিস না চোদ্দই
থাক, আমি ওই কারণেই নাচছি। আজকে স্কুলের সামনে যাব, এই এখন মধুর প্রপোজ করবো।
মধু নাকি?
কেন আমাদের গ্রামে মধু কয়টা? মধু আমার জান, মধু আমার পরাণ, মধু আমার বেঁচে থাকার সম্বল, মধু আমার সুন্দর রাতের তারা। ওই যে মডেল একাডেমিতে পড়ে।
আমি কেন মরি না?
ও শালা, তুমি দাঁত মাঝে মাজন নাও না এক ওয়াক্ত, মধুর নে মধু খাবা তিন ওয়াক্ত, শালা তো চড়িয়ে চামড়া গুটিয়ে দেবো।
কে আমরা গুটিয়ে দিবি কে? মধু শুধু আমার, আমি মধুর এক অক্ত খাবো কি তিন অক্ত খাবো সেটা আমার ব্যাপার, তুই বল আর কিটা।
কারণ মধু শুধু আমার, আর ভাই আমি একা খাবো। তিন বছর ধরে মধুর পেছনে ঘুরছি, কখন একটু দেবে সেই আশায়।
এই
হুম, ভালোবাসা।
ও হবে না, হবে না, হবে না, তোর মনে হয় বাঁচার ইচ্ছা নেই, তুই মানে আর বেশি দিন বাঁচবি নে। আমি নিজ চোখে দেখতে পাচ্ছি তোর ঘাড়ের তে কল্লা ফেলে দিই। তুই যদি বাঁচতে চাস এখনো সেরে যা, মধু শুধু আমার।
হ্যাঁ, মধু তোমার বাপের সম্পত্তি না, মধু তোমার এই পৃথিবীর সবাই জানে, সবার কানে কানে হয়ে গিয়েছে মধু শুধু করিমি।
হ্যাঁ
এই পৃথিবীর গাছপালা পশু পাখি সবাই জানে মধু শুধু আমার, মধু শুধু আমার। আমি চাঁদে গিয়ে খনন করে লিখে দিয়েছি মধু শুধু আমার।
হ্যাঁ হ্যাঁ, বললাম আমার যাই গিয়েছে, বললাম আমার যাই গিয়েছে। ব্যাপারটা তো সুবিধা মনে হচ্ছে না। ওরে বাঁচতে জানি পালা,
এই আমাদের না রে।
একবারে ফেলে দিলি। যা।
এই খাড়া, তরে আজকে মলম লাগাবো। তুই আমার এলাকায় প্রেম করস, তুই জানোস না আমার এলাকায় প্রেম নিষেধ। এই তোরে আজকে মলম লাগাবো, খাড়া তুইও আনে।
Wow.
আসছে না মধু, আসছে না। এই তো আমার মধু চলে এসেছে। মধু আমার।
আরে আমার মধু আসছে না কেন? ভালোবাসা দিবস পার হয়ে চলে গেল। আরে আসছে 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 আসছে, যাই একটু মধু খেয়ে আসি।
এই এই তুই মধুর হাত দিছিস? এই এই মধু শুধু আমার, মধু আমার না, মধু আমার, মধু আমার, তুই ছাড়।
আমার আমার কথা এই থাক,
মধু আমার, মধু আমার, মধু আমার, মধু আমার।
এই আমার কি আমার মধু সারা জীবন আমি
এই, এই মধু কারো না, মধু শুধু আমার। এই, এই, তোরা জানোস না আমার এলাকায় প্রেম নিষিদ্ধ? আমার এলাকায় একটা সিঙ্গেল ছেলে থাকা পর্যন্ত এই এলাকায় কোনো প্রেম চলবো না। এই তোরা কোন সাহসে মধুর গায়ে হাত দেস? মধু তো শুধু আমার। এই তুই আডারে সামলা।
Wow.
মধু তুই শুধু আমার, তুই কার?
আমি তোমার তোমার।
আয় আমার লাইগা, আজকে ভালোবাসা দিবাস, আমি ভালোবাসা জয় করে লাইছি। এই তুই দেখোস না কেন আমি ভালোবাসা জয় করে লাইছি।
ওস্তাদ, সব মেয়েটা তাড়িয়ে দিস.
আয় তুই আয়, তুই আমার ভবিষ্যৎ ভালোবাসা।